হ্যালো সব বন্ধুরা, আমরা আজকে সবাই মিলে গেছিলাম ঘুরতে ডাহাপাড়া শ্মশান, কিরীটেশ্বরী, এই জায়গাগুলো ঘুরতে গেছিলাম। এই যে ডাহাপাড়া শ্মশানে তোমরা দেখছো মায়ের পুজো চলছে। তো আমরা কেবলই পৌঁছালাম, মায়ের পুজো শুরু হয়েছে, তারপর যজ্ঞটা হবে। তোমরা পুজোটা দেখো।
আমাদের
ডাহাপাড়া শ্মশানে এই যে সব রান্না বান্নার জন্য তরকারি কোটা হচ্ছে, এরপর রান্না হবে। ভোলে বাবার মন্দির, একটু ভোলে বাবার মন্দির দর্শন করে নিলাম আমরা। দিয়ে এখনই আমরা একটু পরে কিরীটেশ্বরীর দিকে রওনা হবো।
ওম বিষ্ণবং হোমং দীপানবং দীপায় দীপায় শ্রী বিষ্ণবে নমঃ সম্পর্পণায়। ওম হুম মহাকাল ভৈরব শঙ্কর।
তোমরা দেখছো এই জায়গাটা সব থেকে বড় লোক গরিব বলে কিছু না, এই জায়গাটা সবাইকে একদিন আসতে হবে। এই জায়গাটা আমাদের ডাহাপাড়া শ্মশান, এখানে মরা পোড়ায়, এখানে সবাইকে একদিন শুতে হবে। আর এখানে তোমার দেহ হচ্ছে সাদের দেহ, সেটা জ্বলবে এটাতে। আমরা এখন কিরীটেশ্বরীর দিকে যাব, বেরিয়ে পড়লাম এখান থেকে। এখানে একটু দর্শন করলাম মায়ের, দর্শন দর্শন করে এই যে আমাদের গাড়ি তো আছে, এখন বেরিয়ে যাব। এই শ্মশান এখনও অনেক অনেক কাজ হয়েছে। এই যে আমরা এখন চলে এলাম কিরীটেশ্বরীতে। এই যে কিরীটেশ্বরীতে আস্তে আস্তে ঢুকছি, এখানে অনেক দোকান বসেছে। যারা যারা পুজো দিবে এখানে ডালা পাওয়া আছে, ডালা কিনে পুজো দিতে পারবে কিরীটেশ্বরী মায়ের পুজো। আর ওই দিকটা দেখছো, ওদিকটায় যজ্ঞ করছে, যজ্ঞর দিকে তোমাদেরকে ঘুরে দেখাবো। এইটাও পুজো আরম্ভ হয়েছে, যে অনেক লোক ভিতরে পুজো দিচ্ছে।
ভালো কি দরকার?
মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা শক্তিনী জয়দাত্রী চ জ্ঞানমত্তরং।
প্রিয়াং দুর্গাং জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নরসিংহী চ বরাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী।
মায়ের কিরীটেশ্বরীর মন্দিরে পুজো চলছে। এখন আমরা বেরিয়ে পড়লাম মা কিরীটেশ্বরীর মন্দিরের এক পাক আমরা ঘুরে নেব পাশ দিয়ে। আমি আর বিশ্বজিৎ আছি, এই পরিক্রমা করছি এক পাক দিয়ে, তারপরে যজ্ঞ দিকে তোমাদেরকে দেখাবো।
মন্দির আছে দেখতে
তোমরা দেখতে পেয়েছো এই যে যজ্ঞর জায়গাটা চলে এসেছে। এখানে একটা ছোট করে যজ্ঞ করা হচ্ছে, আর পাশে আর একটা বড়, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। এক জায়গায় খিচুড়ি খাওয়া ছিল, আমরা খেয়েছি, আর এক জায়গায় পোলাও ভাত, তো পোলাও ভাত আমরা খেয়েছি। এই যে এখানে যজ্ঞ করছে, আর একটা জায়গায় যজ্ঞ করছে এখানে, ওই যে এখানে কেবল শুরু হবে তাই ব্যবস্থা করছে, ফুল টুল দিয়ে সব রেডি করছে, তারপর যজ্ঞ আরম্ভ। এই যে দেখছো এখানে মানে খিচুড়ি খাওয়ানো হয়েছিল, তরকারি সবাইকে হাতে হাতে দিয়েছিল, খুব সুন্দর একটা আইটেম করেছিল, খুব টেস্টি খাওয়া হয়েছিল। আর তার একটু আগে গিয়ে ওখানে পোলাও ভাত হয়েছিল, অনেক লোক দেখতে পেয়েছি মাঠে হয়েছিল, অনেক কৌশিক অমাবস্যাতে অনেক লোক এসেছিলো দূর দূরান্ত থেকে। দেখছো কত গাড়ি টাড়ি থোয়া আছে, প্রচুর লোক হয়েছিল।
জয় মা কিরণেশ্বরী জয়।
জয় মা কিরণেশ্বরী কি জয়, মা কিরণেশ্বরী কি জয়, মা ভবানী
জয়, মা তারা কি।
মাথায় কিছু দেন দাদা, মাথায়। তলে কিছু নিয়েছেন? তলে কি দিলেন? একটা কার্ড দেন, একটা কার্ড দেন তলে। ছোট্ট করে। আসুন না, আসুন না। এখানে রাখা আছে।
আর ঘি নেওয়ার জন্য একটা বাটি নিয়ে আসতে হবে, হ্যাঁ? ঘিয়ের জন্য একটা বাটি আনতে হবে, হ্যাঁ?